এই যে বৈদিকদার K T M three ninety, B M W, Kawasaki scooty. Good morning, good morning from Santiniketan Bolpur. আমরা আছি এখন রিসোর্টে। রিসোর্টের এখানে বসে চলছিল কিছুক্ষণ আড্ডা। সুন্দর ফুল গাছের বাগান, এই গাছগুলো মারাত্মক লাগছে, একদম লাল লাল সুন্দর লাগছে। একদম ঠিকঠাক মতো এরা প্রপার্টিটাকে মেনটেন করে। আর এখানে চাষবাসও করা হয়। আজকে আমরা সোনাঝুরির হাটে যাব আর দেখি কোথায় কোথায় যাওয়া যায়। তো সাথে থাকো আর দেখতে থাকো PARTHA BONDHU SOBAR। মর্নিংয়ে ব্রেকফাস্ট চলে এসছে, চার পিস করে লুচি, ঘুগনি, একটা মিষ্টি, আরও লুচি অ্যাভেলেবেল আছে। সবাই আমরা ব্রেকফাস্টে বসে গেছি। এখনও হাফ টিম বসেছে, এখনো হাফ টিম বাইরে আছে, তারা বসবে। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। ছোট্ট সাইট সিনের জন্য আমরা বেরিয়ে পড়েছি। আশেপাশে কঙ্কালীতলা ইউনিভার্সিটি, এগুলো হয়তো আমরা দেখবো। এখানে পরপর সব বাইকরা লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে, সবাই ফুল স্টার্ট দিচ্ছে। আর বৈদিক ওখানে মোটো ব্লগ সাথে চলে এসছে। চলো তাহলে কোথায় যাওয়া হচ্ছে, কি হচ্ছে, সবই তোমরা দেখতে পাবে এই ব্লগে, এই পার্টে। আমরা এখন আছি বীরভূমের শান্তিনিকেতনের কঙ্কালীতলা কালী মন্দিরে। এই সুন্দর একটা কালী মন্দির, এখানে সবাই পুজো দিচ্ছে। ছোট্ট লাইন রয়েছে, বেশি বড় লাইনও নেই। অনেক বিস্তারিত জায়গা নিয়ে। আর এখানে একজন শিবও আছে। পুজো দিয়ে চলে আসলাম প্রকৃতির মাঝে। এই সুন্দর প্রকৃতি, প্রচুর গাছপালার মাঝে আমি আর তোমরা।
কারণ আমি যেখানে আছি সেখানে তোমরা অবশ্যই থাকবে, কারণ তোমাদেরকে নিয়েই আমার ফ্যামিলি, আমার পরিবার। তো কোনোদিন যদি আমাদেরও সৌভাগ্য হয় আমরাও সবাই একসাথে আসবো। আমাদের অ্যাডভেঞ্চার বাঙালির লিডার বান্টু, দাদা তোমার নামটা একটু বলে দাও।
হাই, আমার নাম সৃজন।
বান্টু, অ্যাডভেঞ্চার বাঙালি নিয়ে কিছু যদি বলে যাও।
অ্যাডভেঞ্চার বাঙালি, অ্যাডভেঞ্চার বাঙালি নিয়ে কি বলবো, অ্যাডভেঞ্চার আমরা সবাই অ্যাডভেঞ্চার বাঙালি। আর অ্যাডভেঞ্চার বাঙালির কিছু মানুষ, মানে আমরা কয়েকজন মানুষ মিলে একটা কি বলবো, একটা ইচ্ছা, একটা ভালো লাগা, একটা স্বপ্ন, স্বপ্নই বলি, একটা স্বপ্ন দেখেছি যে এমন কিছু একটা করব যেটায় যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসে, যারা আমাদের সঙ্গে ঘুরতে ভালোবাসবে, ভালোবাসে অ্যাকচুয়ালি, মানে যারা বাসে, তো তাদের সকলকে নিয়ে, ছোট বড় যেমনই হোক, সে যেমনই অ্যাডভেঞ্চার করুক, তাদের সকলকে নিয়ে আমরা অ্যাডভেঞ্চার করব। এখন করছি, আগামী দিনগুলোও করবো, এই ব্যাপার। আর একসঙ্গে এনজয় করবো। এখন ফান মোটর রাইডে আমরা আছি, ফান মোটর রাইড টুতে আমরা এখন আছি, তো ফান করছি। অ্যাডভেঞ্চার বাঙালির ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, নাম অ্যাডভেঞ্চার্স বাঙালি। আমাদের একটা গ্রুপ রয়েছে যেটার নাম হচ্ছে অ্যাডভেঞ্চার্স বাঙালি। তো যারা যারা এখনও জয়েন করোনি তাড়াতাড়ি জয়েন করে ফেলো। আর আমাদের ইনস্টাগ্রাম আইডিটা একবার ফলো করে ফেলো, আমাদের ইনস্টাগ্রাম আইডির নামও অ্যাডভেঞ্চার্স বাঙালি।
অ্যাডভেঞ্চার বাঙালির পুরো ডিটেলস আমার ডেসক্রিপশনে থাকবে, তোমরা অবশ্যই সেটাকে চেক আউট করো। আর ওদের সাথে ঘুরতে চাইলে, আমাদের সাথে ঘুরতে চাইলে অবশ্যই জয়েন করতে পারো।
বাঙালির লোগো হচ্ছে এটা, এই হচ্ছে আমাদের লোগো। আর আমরা প্রত্যেকবার মানে যে কোনো জায়গায় আমরা যখন যাব, তো তার একটা কিছু আমরা তুলে ধরবো, তো সেটাই হচ্ছে এটা। আমরা এখন bolpur এ আছি, আর তাই জন্যই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা চিত্তচেতা ভয়শূন্য, তারই লেখা চিত্তচেতা ভয়শূন্য।
চিত্ত যেটা ভয় শূন্য
এর পুরো বেশি ডিটেলস আশিস দা পারবে দিতে, কারণ পুরো ডিজাইনটাই করেছে আশিস দা।
না। এই হলো কঙ্কালীতলা মন্দিরের পাশে কোপাই নদীর ঘাট, আর ওই সাইডেই আছে শ্মশানটা, শ্মশানের চুল্লির এটা দেখা যাচ্ছে। আর এখানে আরতি মারতি হয় সন্ধ্যেবেলার দিকে, এখানে আরতি হয়, কিন্তু কবে হয় সেটা বলতে পারবো না। জাস্ট পাঁচ ছখানার মতো জায়গা রয়েছে যেখানে আরতি হয়। রিসেন্ট আরতি হয়েছে বলেই মনে হচ্ছে কোনো ফুলগুলো দেখে। সো অমাবস্যা পূর্ণিমা এই দিনগুলো তো হয়, আর সপ্তাহে কোন কোন দিন হয় যদি জানতে পারি অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি। টোটোওয়ালা দাদার থেকে জিজ্ঞাসা করে যা জানলাম, সন্ধেবেলায় হ্যাঁ, শীতকালে পাঁচটার থেকে আর গরমকালে ছটা থেকে এখানে সন্ধ্যা আরতি হয়। তোমরা চাইলে সন্ধেবেলায় আসতে পারো, এই জায়গাটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারো। আর মন্দিরে পুজো দিয়েই এখানে চলে আসো, নদীর পাড়ে বসে সুন্দর আরতি উপভোগ করে তারপরে যে যার রুমে চলে যাও। সুন্দর জায়গা, আমরা জানতাম না, তাই আমাদের প্ল্যানে একটু এদিক ওদিক হয়ে গেল, বাট নেক্সট সময় যখন আসবে তখন কিন্তু এই জিনিসটা মাথায় রেখো অবশ্যই। তো চলো আবার বাইক স্টার্ট দিয়ে যাওয়া যাক ইউনিভার্সিটির উদ্দেশ্যে। Santiniketan এ এসে এখন আমাদের টোটো নিয়ে জার্নি হবে। পার্কিংয়ে বাইক ঢুকিয়ে দিয়েছি, আর পুরো Santiniketan এর যে মেন ভিউ বিশ্বভারতী, পুরো বিশ্বভারতীর চত্বরটা আমরা টোটো করে ঘুরবো। প্রত্যেকটা টোটোতে পাঁচজন করে উঠে গেছি। এখন চলো দেখা যাক কী কী দাদা ঘোরায়।
পদ্মা নদীর সেলাই উনি কমপ্লিট করেছিলেন। হাটে বসতে শুক্রবারে বকশীগঞ্জে পদ্ম পাড়ি, তাই জায়গাটার নাম রেখেছে তিন পাহাড়।
টোটো দাদাই আমাদেরকে সব বলে দেবে জায়গাগুলো, তার কি বিশিষ্ট সব কিছুই দাদা বলে দেবে।
ডান রে
তো দেখো
বলছি যাই। ডান দিকে দেখুন যে প্লেসটি দেখছেন, এই প্লেসটির নাম হচ্ছে মৃণালিনী আনন্দ পাঠশালা। মৃণালিনী দেবী ছিলেন রবি ঠাকুরের স্ত্রীর নাম, তো ওনার নামে এই পাঠশালাটা খোলা হয়। এখানে চার থেকে পাঁচ বছরের ছেলেরা পড়াশোনা করে। আমাদের এখানে শুনেছেন হয়তো গাছের নিচে ওপেন ক্লাস হয়। তা ক্লাসগুলো কিরকম হয়, প্রতিটি গাছের নিচে দেখুন সিমেন্টের বেদি করা আছে, ওই বেদির মধ্যে টিচার বা দিদিমণি বসেন এবং বাড়ি থেকে ছাত্রছাত্রীরা আসন নিয়ে এসে মাটির মধ্যে বসে ক্লাস করে। এখানে নার্সারি ক্লাসটা হয়। সোজা তাকান, দূরে কিছু জায়গা দেখা যাচ্ছে, ওখানে ওয়ান থেকে টেন অবধি এখনো পর্যন্ত গাছের নিচে ওপেন ক্লাস হয়। ওই জায়গার নাম হচ্ছে পাঠভবন। বা বাঁদিকে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে বিশ্বভারতী কোঅপারেটিভ ব্যাংক। এটা স্টাফদের জন্য বিশ্বভারতী নিজস্ব ব্যাংক, এটা এখানকার স্টাফদের জন্য। ডান দিকে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে স্টুডেন্ট অ্যাক্টিভিটি সেন্টার। আর ডান দিকে যে জায়গাটা দেখছেন এই জায়গাটার নাম হচ্ছে নিচু বাংলো। আর সামনে যে টালির বাড়িটা দেখছেন ওই যে ওই বাড়িটার নাম হচ্ছে দ্বিজ বিরাম। ওই বাড়িতে বসবাস করে গেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, সেই জন্য বাড়িটার নাম দেওয়া হয় দ্বিজ বিরাম। বাঁদিকে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে নিচু বাংলো ছাত্রাবাস, ছেলেদের হোস্টেল, যারা বাইরে থেকে এসে পড়াশোনা করে তাদের থাকার জায়গা। ডান দিকে যে বিল্ডিংটা দেখছেন এই জায়গার নাম হচ্ছে উত্তর শিক্ষা। এখানে ইলেভেন টুয়েলভ এর ক্লাসটা চলে, তাদেরই ছেলেদের হোস্টেল হচ্ছে এই সামনে বিল্ডিংটা, বয়েজ হোস্টেল। ওয়ান থেকে টেন অব্দি গাছের নিচে, তারপরে বিল্ডিং এর ভেতর। বাড়িটার নাম হচ্ছে অলকাপুরি। বাড়িটা হচ্ছে আমাদের চিফ মেডিকেল অফিসারের বাড়ি।
বাবা, বাংলো।
ডান দিকে যে বড় মাঠটা দেখছেন, এই মাঠটার নাম হচ্ছে গৌর প্রাঙ্গণ। এই মাঠেই বসন্ত উৎসবটা হয়। গোলদার গোল লাগলো যে দোল, গোটা মাঠ জুড়ে হোলি খেলা হয়।
বসন্ত উৎসব তো বাইরের লোক মনে অ্যালাউ করে না, না সরকার
হ্যাঁ, সবাইকে অ্যালাউ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই গেল।
না বন্ধ করে দিয়েছিল না?
না না না, সেটা কোভিডের সময়। বাঁদিকে যে বিল্ডিংটা, এটা হচ্ছে রবি বিতান, এটা রবীন্দ্রসঙ্গীত গবেষণাগার। বাড়িটা দেখছেন, এই বাড়িটা হচ্ছে বিখ্যাত সঙ্গীত শিল্পী শান্তিদেব ঘোষের বাড়ি। উনি ছিলেন রবি ঠাকুরের আমলে শান্তিদেব ঘোষ। এখন বাড়িতে কেয়ারটেকার আছে, দূর সম্পর্কের আত্মীয়রা মাঝে মধ্যে আসেন, তখন তারা থাকেন। গোটাটাই মাটির বাড়ি।
এক সেকেন্ড,
বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে নন্দন কলা ভবনের ছেলেদের হোস্টেল। সব স্টুডেন্টদের আর্ট করা দেখুন, স্টুডেন্টরা বানিয়ে রেখেছে।
বাইরে খুব সুন্দর আড্ডাও চলছে।
বাঁদিকে যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে নন্দলাল বসুর বাড়ি, যিনি সহজ পাঠের প্রথম পাতায় বটগাছের ছবিটি প্রিন্ট করেছিলেন। গেটের মধ্যে গোল রিং এর মধ্যে ওনার সিগনেচারটা করা রয়েছে, নন্দ ন নয় দয়, বুঝতে পারছেন?
এটা
হ্যাঁ, গোল্ড রিংটার মধ্যে,
এই যে
এ আসতে
বুঝতে পারছেন? আর ডান দিকে সব স্টুডেন্টদের কাজ।
কি বলে লাস্টে অভিষেক করে
ও নোবেল জয়ী করেছিলেন অমর্ত্য সেন, উনি আমেরিকায় থাকেন, উনি যখন আসেন তখন এই বাড়িতেই থাকেন।
হ্যাঁ, ওটা খবরে দেখি।
প্রতীচি এটি সেন। ডান দিকে দেখুন কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র, এটা হচ্ছে অমর্ত্য সেনের ডিপার্টমেন্ট। প্রথম ধাপটা ওনার এখানেই। আর সামনে যে মূর্তিটা দেখছেন, এক ফুলমালি বাগানে জল দিচ্ছে। আগেকার দিনে টিউব কাটারে করে কাঁধে নিয়ে জল দেওয়া হতো, সেম জিনিসটা বানানো আছে।
ওই তো ভিস্তি করে তো
হ্যাঁ, ভেস্তিওয়ালা। এই মূর্তিটা বানিয়েছে রামকিঙ্কর বেজ।
বাড়ির সামনে আপনি।
রামকিঙ্কর বেজ ছিলেন নন্দলাল বসুর ছাত্র, ওনার বাড়ি ছিল বাঁকুড়া জেলায়।
হ্যাঁ, এখানে কি যামিনী সেন ছিলেন পড়াশোনা,
ডান দিকে যে বিল্ডিং গুলো দেখছেন, এটা হচ্ছে নন্দন কলা ভবন, আর্ট কলেজ। আর দেওয়ালের মধ্যে যে সকল চিত্রগুলো দেখছেন, এগুলো সব স্টুডেন্টদের কাজ। যারা পড়াশোনা শেষ করে বেরিয়ে গেছে, তারা একটা করে স্মৃতি ছেড়ে গেছে দেওয়ালের মাধ্যমে।
মানে ওই আর্ট ওয়ার্ক গুলো দিয়ে
আর্ট ওয়ার্ক গুলো, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে না কলা ভবনের মেইন গেট।
এখানে যেতে দেবে না।
স্টুডেন্টরা স্টাফ ছাড়া কারোরই অ্যালাউ নেই। ডান দিকে দেখুন আর একটা মূর্তি, ওই রামকিঙ্কর বেজের হাতে। মূর্তির নাম হচ্ছে কলের বাসি। দুই আদিবাসী বোন মিলের মধ্যে কাজে যাচ্ছে, তাদের পেছনে তাদের বাচ্চাটাও রয়েছে। তাই দৃশ্যটাকে দেখে রামকিঙ্কর বেজ এটাকে বানিয়েছেন। কি করে বানালেন? প্রথমে লোহার ট্র্যাক্টরটা তৈরি করলেন, তারপরে দূর থেকে সিমেন্ট এবং কুচি পাথর মাখিয়ে ছুঁড়ে ছুঁড়ে এই মূর্তি তৈরি করলেন। কোনো হাত লাগায়নি মূর্তিটা তৈরি করার সময়। এই মূর্তিগুলো আপনারা দেখতে পাবেন সহজপাঠ বইয়ের মধ্যে কালো ছোপ ছোপ হয়ে আছে।
পুরো একটা দশ, আর এখন আমরা খাচ্ছি আখের রস। এখানে আমাদের পরপর দুটো টোটো দাঁড় করে দিয়েছি। আমরা বারো জন মিলে এখন আমরা আখের রস খাবো। তাই আখের রসের অর্ডারও দেওয়া হয়েছে। আর পিছনের গাড়িগুলো যদি আসে তারা হয়তো আখের রস খেতে পারে।
দাদা অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করলে তো হবে না দাদা।
বিএমডাব্লিউ ছেড়ে ডাইরেক্ট টোটোতে চলে এসেছে। দাদা টোটোটা নিয়ে কোথায় যাবেন এখন?
কি করবো, বিএমডব্লিউ ইএমআই দিতে পারিনি।
বিএমডব্লিউ লাক্সারি, এটা নেসেসারি।
আর ডান দিকে ছোট্ট আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন, যেটা আমাদের বড় যে বাড়িঘর এগুলো বলা হয়, এইগুলোর মূর্তি এটা কিন্তু তৈরি করেছেন জাপানি স্টুডেন্টরা। হ্যাঁ হ্যাঁ, জাপানে তৈরি করেন, চারটে জাপানি স্টুডেন্ট মিলে তৈরি করেছে,
চারজন মিলে বানিয়েছে।
চারটে জাপানি স্টুডেন্ট।
এগুলো যেটা বরফে থাকে।
আর এই বাঁ দিকের বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটার নাম হচ্ছে কিন্তু আমাদের নাট্যঘর।
বল, আমি তো এসছি, এই তো
আর ডান দিকটা হচ্ছে নন্দলাল বসুর আর্ট গ্যালারি এবং কলা ভবনের হেড ডিপার্টমেন্ট।
বোলপুরে তো আছি তো।
নন্দলাল বসুর যা পেন্টিং আছে এটার মধ্যেই আছে সব বেশিরভাগ।
ঢুকতে দেয়? হ্যাঁ,
আর বাঁ দিকটা হচ্ছে আমাদের রবীন্দ্র ভবন মিউজিয়াম। আমার বাঁ দিকটা হলুদ রঙের যে বিল্ডিং দেখছেন, এটা রবীন্দ্র ভবন মিউজিয়াম। হ্যাঁ, এটার মধ্যে রবীন্দ্রনাথের জুতো, ছাতা, চশমা, লাঠি, খাতা, পেন, বই, কাপ, প্লেট এবং ডুপ্লিকেট নোবেলটা আছে।
এটা কটায় খোলে?
এটা দুটোর সময় খুলবে এখন। এটা দশটা থেকে খোলে, একটা পর্যন্ত হয়, একটা মানে ব্রেক হয়, আবার দুটো পর খুলবে, দুটো থেকে সাড়ে চারটে লাস্ট
অনেক লোক দাঁড়িয়ে আছে।
সময় হলেই আবার খুলবে।
সত্তর টাকা করে টিকিট না?
সত্তর টাকা। আর ডান দিকে যে জায়গা দেখতে পাচ্ছেন, আমার ডান দিকে, যেখান থেকে santiniketan শুরু বা সৃষ্টি বলা হয়, যাকে আমরা বলা হয় ছাতিমতলা। এই সেই ছাতিমতলা, ছাতিমতলা কেন হয়েছে? santiniketan এর যাবতীয় যে অনুষ্ঠান আপনার এখানে উদ্বোধন করা হয়, পৌষ মেলায় সানাই বাজিয়ে বসন্ত উৎসবে যে গানটা শুরু হয়েছে, ওরে গিয়ে বাজি খোলতা খোলে যে গানটা, সেটা থেকে শুরু করা হবে। santiniketan এর কোনো স্টুডেন্টকে সম্মান করতে গেলে তারা পাঁচটা ছাতিম পাতা দিয়ে সম্মানটা করা হয়। যেহেতু আমরা ছাতিম পাতা দিয়ে পড়াশোনা শুরু হয়েছিল, এটা হচ্ছে মেন জায়গা santiniketan.
এখানে দাঁড়িয়ে
যদি মিউজিয়াম দেখেন তাহলে আমার তো ব্যাকে এখানে আমাকে আসতেই হবে। যদি মিউজিয়াম দেখেন,
অনেকগুলো হনুমান রয়েছে এখানে,
আর মিউজিয়াম।
গাছের উপরেও অনেকগুলো রয়েছে।
আর বাঁ দিকটা হচ্ছে আপনার পুরোনো মেলার মাঠ, এটার মধ্যে রবীন্দ্রনাথ আগে মেলা হতো, হস্তশিল্প বই মেলাটা হতো এটার মধ্যে।
আচ্ছা,
আর ডান দিকে লক্ষ্য করতে পারবেন হলুদ আর হলুদ রঙের বাড়ি দেখতে পাবেন ডান দিকে, যে বাড়িটার নামই হচ্ছে আমরা santiniketan বাড়ি।
এই বাড়িটার নাম শান্তির বাড়ি। এই বাড়িটা রবীন্দ্রনাথ ঠাকুর বাবা মহিষী দেবেন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছেন আঠারোশো বাষট্টি সালে। ওনার কর্মজীবনী জিনিসপত্র এই বাড়িটার মধ্যে রাখা হয়। এই বাড়িটা হচ্ছে আপনার জাতি নিবে জাতি নিয়ে থাকে না বলে বাড়ির তিনটে ভাগে ভাগ আছে, মন্দির, মসজিদ, গির্জা। আর সামনে যে ওনারা মূর্তি দেখতে পাচ্ছেন সোজা, ওই যে সোজা মূর্তিটা দেখুন, ওই মূর্তিটার নাম হচ্ছে অনির্বাণ শিখা। এই মূর্তিটা কাছে দিয়ে গিয়ে হাত দিয়ে কিছু বুঝতে পারবে না যে দুপুর বারোটার মধ্যে রোদ্দুর মধ্যে ছাওয়াটা পড়বে, সেই ছাওয়ার মধ্যে বুঝতে পারবেন যে এক মহিলা তার বাচ্চাকে নিয়ে ঈশ্বরকে প্রার্থনা করছে যে আমরা santiniketan শান্তি কামনা চাই। ওই একজনাই তৈরি করে গেছেন ভাস্কর্য রামকিঙ্কর বেজ। কে বলে ব্রাহ্ম মন্দির, কে বলে উপাসনা গৃহ, কাচের তৈরি বলে, কে বলে কাজ মন্দির।
এই হলো উপাসনা গৃহ। এখানে যতদূর সম্ভব মঙ্গলবার করে বাচ্চাদেরকে নিয়ে গান, আবৃত্তি, প্রার্থনা করা হয়। অবশ্যই তোমরা এখানেও আসতে পারো, কিন্তু মঙ্গলবার দিন সাদা পোশাক পরে আসতে হবে, আমি যতদূর জানি।
এটা বাড়িটা সপ্তাহে একদিন খোলা হয় বুধবার উপাসনা করার জন্য। মেয়েরা সাদা শাড়ি, ছেলেরা সাদা কুর্তা পাঞ্জাবি বাইরে বলে।
যদি তোমাদের কাছে পারমিশন থাকে তাহলেই তোমরা এর ভেতরে এন্ট্রি করতে পারবে, আদারওয়াইজ পাবলিকের জন্য কিন্তু এন্ট্রি নেই।
ডান দিকে দেখুন যে খড়ের চালা মাটি বাড়ি দেখতে পাচ্ছেন, ওইটা না ওই পাশে আছে। এই বাড়িটা দুটি রুমের মাঝখানে দুটো বাড়ি, তার মাঝখানে তাল গাছ। এই তাল গাছ এই বাড়িটাকে কেন্দ্র করে রবীন্দ্রনাথের কবিতা লিখে গেছেন, যে কবিতাটার নামই হচ্ছে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারা আকাশে। এখানে বসে লিখে গেছে।
সেই তাল গাছ, এই তাল গাছটাকে কেন্দ্র করে এই বাড়িটা হয়েছে। এই তাল গাছটাকে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। এখানে সব ডিটেলসও লেখা রয়েছে। চলে এসেছি আমরা এখন আমাদের পার্কিং লটে। এই যে বৈদিকদার K T M three ninety, B M W, Kawasaki scooty, এখানে আছে গ্ল্যামার, মানে আর ফিফটিন। আমি শত বাইকের নামও জানি না, বাট প্রত্যেকটা বাইক এখানে সুন্দর করে লাইন আপ দিয়ে একদম পার্কিং করা রয়েছে। আর আমার ব্ল্যাক প্যান্থার ওখানে দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে দেখালামই সবকটা বাইক পরপর সুন্দরভাবে রয়েছে। আর আমাদের স্নান দানা হয়ে গেছে, এখন আমরা জাস্ট লাঞ্চ করব আর আমরা বেরিয়ে পড়বো আমাদের সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। আমাদের ডে টু চলছে, কালকে just go to home and আর কি, তারপর আবার ডেলি বেসিক রুটিন, আবার নতুন কোনো ট্রিপের প্ল্যান, আবার বেরিয়ে পড়া, আর সাথে তোমরা তো আছোই। তো চলো দেখি লাঞ্চে কি কি আছে। এগুলো আজকে দুপুরবেলার মেনু: ভাত, একটা তরকারি, ডাল, মটন, আর এখানে এটা কিছু একটা আছে, আমি নাম জানি না, বাট এখানে খাওয়া দাওয়ার টেস্ট অন্যরকমই, আলাদাই খাওয়া দাওয়ার টেস্ট, ঘরোয়া খাওয়া দাওয়া। তো চলো লেট না করে খাওয়া দাওয়াটা স্টার্ট করা যাক। এই যে কাওয়াসাকির মালিক সৌদীপ দা, আর এই যে আজকে আমাদের বার্থডে গার্ল চাঁদনি।
চাঁদনি।
ব্যাস আজকে একটা প্রোগ্রাম হবে নিশ্চয়ই তোমার জন্য।
একদম।
আরে বাবা, এমনি তো প্রোগ্রাম হবে, প্রোগ্রামই তো প্রোগ্রাম এখন, পুরো উইকেন্ডটাই প্রোগ্রাম।
হ্যাঁ, পুরো উইকেন্ডটাই প্রোগ্রাম।
আহা।